ইসলামের শাসন চান দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পড়াইতের মতো জেলখানায় পুড়ে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাশতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমারতটা কায়ে হয়ে যাবে শাহ কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন এ শহাদত গাহেব উলফত কদম রাখ না শাহাদ গাহেব الفت میں قدم رکھنا لوگ سمجھتے ہیں آسا ہے ہی مسلمان ہونا منشرا من پڑے مسلمان ہوا خوب سہج جنس نہ مسلمان ات ہلو شہادت عید گاہ سامل ہو جا